রাজগঞ্জের বিডিওকে ঘিরে তোলপাড় চলছে গোটা রাজ্যে। এরই মধ্যে ফের নতুন বিতর্ক। বিডিওর বিরুদ্ধে মুখ খুললেন ঠিকাদাররা। অভিযোগ, ঠিকাদারদের বিভিন্ন সরকারি কাজের অর্থ আটকে রেখেছেন বিডিও। স্লোগানের মাধ্যমে বিডিও প্রশান্ত বর্মনের গ্রেফতারির দাবি। বৃহস্পতিবার রাজগঞ্জ বিডিও অফিসে হাজির হন এলাকার একাধিক ঠিকাদাররা। অভিযোগ, এই বিডিওর আমলে তারা কাজ করে এখনো পর্যন্ত বিলের টাকা পাননি। কয়েক কোটি টাকা বকেয়া রয়েছে। একাধিকবার আবেদন ও অভিযোগ জানানো হলেও কোনো সুরাহা হয়নি বলেই দাবি তাদের।
আমাদের এই প্রশান্ত বর্মন যেদিন থেকে আসছে সেদিন থেকে আমরা আগে যারা কাজ করছি তার কিছু সিকিউরিটি, তার বকেয়া কিছু ইএমডি, তার যে আমাদের যে কাজের যে বিল, কিছু ধরেন ওই যে আমাদের আর্নেস্ট মানি, আর আর হলো কিছু আমাদের হলো এই যে এসটি IT যে টাকাটা যেটা দেওয়া হয় সেই টাকাও উনি দিচ্ছে না, জিএসটিও জমা করে না। আগের বিডিও ওয়ার্ক অর্ডার দিয়েছে, সেই সেই কাজ আমরা এখানে করেছি, সেই কাজেরও পয়সা উনি বলে আগের বিডিও ওন ফান্ডের টাকা দিচ্ছে, সেটা আমি জানি না। তা আমরা চেয়ারকে ধরবো না, চেয়ারকে ধরবো না, ব্যক্তিকে ধরবো।
মানে আমি যদি আমারটাই বলি, আমার প্রায় হলো গত পঞ্চায়েত ইলেকশনের আগের হলো কাজের বিল, ওন ফান্ডের বিল, সেই বিল হলো আটকে আছে। আমি নিজে ব্যক্তিগতভাবে অনেকবার হলো পেয়ারও দিয়েছি। আমাকে হলো শুধু আশ্বস্ত করা হয়েছে যে হলো এই হবে, হচ্ছে, হবে, হচ্ছে, এই করে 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 আজকে প্রায় হলো প্রায় আড়াই বছর হয়ে গেল, সেই টাকা পাচ্ছি না। তার সাথে সাথে ইএমডি আছে, ইএমডিগুলো প্রায় হলো বছর খানিক ক্রস করে গেল, সেগুলোও পাচ্ছি না। যেটা হলো আমাদের হচ্ছে কাজ নেওয়ার আগে যেটা টু পার্সেন্ট টাকা আমাদের হলো প্রথমে জমা করতে হয়।
ঠিকাদারদের অভিযোগ স্বীকার করে নিয়েছেন জয়েন্ট বিডিও সৌরভকান্তি মণ্ডল। তার বক্তব্য, কেন্দ্রের তরফে কিছু বিলের অর্থ এখনো আসেনি, সেই কারণেই কিছু বিল আটকে রয়েছে। খুব শিগগিরই সমস্ত পাওনা মিটিয়ে দেওয়া হবে।
রয়েছে ফিফটিন ফাইন্যান্স কমিশনের গ্রান্ট সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আমাদের আসে, সেটা কিন্তু এবার অনেকটাই লেটে, মানে এখনো অবধি আমরা পাইনি টাকা। তো এবার কাজ তো আমাদের প্রায় এক বছর আগে কমপ্লিট হয়ে গেছে। এবার কাজ এক বছর আগে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু পেমেন্ট করা সম্ভব হয়নি ডিউ টু আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার থেকে যে আমাদের সেন্ট্রাল ফাইন্যান্স কমিশন আছে, জানেন আপনারা, কেন্দ্রীয় অর্থ কমিশন, সেটার টাকাটা আমরা পাইনি। ফলে প্রায় আড়াই কোটি, দু কোটি, নিয়ারলি দু কোটি সাতষট্টি লাখ মতো আমাদের পাওনা রয়েছে। তো সেগুলো পেলেই আমরা টাকাটা ছেড়ে দিতে পারবো।
এখন দেখার কতদিনে ঠিকাদাররা পাওনা টাকা হাতে পান। প্রসঙ্গত, বিডিও প্রশান্ত বর্মনের নাম বিভিন্ন ঘটনায় জড়িয়েছে এর আগেও। ডাব্লিউবিসিএস পরীক্ষায় তিনি আদৌ পাশ করেছিলেন কিনা তা নিয়ে অভিযোগ রয়েছে। তার বাড়ি এবং সম্পত্তি নিয়ে রয়েছে অভিযোগ। শুধু তাই নয়, রাজগঞ্জ থেকে দুবার বদলি হওয়ার পরও সেই বদলির নির্দেশ আটকানো নিয়ে রয়েছে বিতর্ক। সম্প্রতি পশ্চিম মেদিনীপুরের এক স্বর্ণ ব্যবসায়ীকে অপহরণ এবং খুনের ঘটনাতেও নাম জড়িয়েছে তার। Jalpaiguri থেকে তিতাস পালের রিপোর্ট, Calcutta news.